গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। নতুন ভাবে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো শুরু করছি বন্ধুরা। সবাই শীতের দিনে কীরকম আছো? ভালো আছো তো? অবশ্যই ভালো থাকো, আনন্দে থাকো আর মজা করো। এই শীতের সময়ই তো ঘোরার সময়, তো অবশ্যই সবাই যারা যারা ঘুরতে চাইছো, ছোটোখাটো ট্রাভেল, বা অনেকে তো আবার অনেক দূরে দূরেও যাচ্ছ দেখতে পাচ্ছি, অনেকেই এখন সব ভিডিও করে করে ছাড়ো, তো দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে। তোমরা সবাই খুব আনন্দে থাকো, শীতটাকে একদম চুটিয়ে এনজয় করে নাও। তো চলো শুরু করছি। তারই মাঝে আবার কাজও করতে হবে, দৈনন্দিন কাজগুলোকেও ঠিকঠাক রাখতে হবে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে। অবশ্যই চোখ বন্ধ করে তার মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা যারা অফলাইন তোমরা প্রেডিকশন পেতে চাইছো তারা কিন্তু অফলাইন প্রেডিকশন পাবে। যারা যারা আমার কাছে চেম্বারে এসে প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপে ডিটেলসটা জেনে নাও যে আমার চেম্বার কোথায় আছে, কিভাবে আসতে পারবে বা তার চার্জেস কি আছে। অফলাইন চার্জেস একটু আলাদা আছে, ঠিক আছে, তো তোমরা জেনে নাও। আর যারা যারা অনলাইন প্রেডিকশান নিতে চাইছো তারা তো বাড়িতে বসেই তোমরা অনলাইন অন কল রিডিং পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। অনলাইন প্রেডিকশানের চার্জেস কিন্তু টু সেভেন্টি ফাইভ থেকে স্টার্ট। তো তোমরা যারা যারা নিতে চাইছো, সমস্যায় আছো, গাইডেন্স পেতে চাইছো, ঝটপট বুকিং করে নাও। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই সকালবেলায় তোমাকে নিয়ে মর্নিং ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে এই সময় কি ফিল করছে, সেই মানুষটি এই সময় তোমাকে নিয়ে কি অনুভব করছে, তার এই সকালবেলায় তোমাকে নিয়ে মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে। Wow, judgement, nice, emperor, two of pentacles. তোমার যে পার্সন আছে না, সে একটু রুড আছে, বুঝতে পেরেছো? আমি বেশিরভাগই দেখি এম্পেরার আসে, একটু রুড পার্সন আছে। হুম, কিং অফ কাপস। হুম বন্ধুরা, হুম মনটা আবার একটু খুশি খুশিও আছে তোমার ভালোবাসার মানুষের, বুঝতে পেরেছো? মানে একটু খুশি, একটু মানে মনের মধ্যে একটা স্ট্রাগল, বিভিন্ন রকমের, মানে যেন দু রকমের একটা ফিলিংস চলছে তার মনের মধ্যে।
এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আছো আজকে যারা রিডিংটা দেখছো, তাদের কিন্তু দেখতে পাচ্ছি দুজনের মধ্যে যে কেউ একজন তোমরা ম্যারিড হতে পারো, ঠিক আছে, আর আরেকজন আনম্যারিড, ঠিক আছে। বেশিরভাগই এটা একটা এক্সট্রা ম্যারিটাল বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কেউ একজন তোমাদের মধ্যে ম্যারিড আর একজন আনম্যারিড, ঠিক আছে। এবং তোমার যে ভালোবাসার মানুষ আছে সে কিন্তু বারবার তোমাকে সমস্ত মানে এই যে, তাহলে কি হয়ে গেল, যদি একজন ম্যারিড হয় একজন আনম্যারিড হয়, তাহলে সেখানে একটা ধোঁয়াশা হয়ে গেল সম্পর্কটা। সেই রকমভাবেই সে কিন্তু আজকে কিন্তু চিন্তা করছে যে তুমি যেন অন্য কারো, বা মানে এটা যদি যার দিকেই থার্ড পার্টি আছে সেই দিক থেকেই কিন্তু প্রবলেমটা আসছে। মানে অনেকেই তোমরা, আমি যেটা বলি সেটা তোমরা বলো যে না দিদি আমার দিকে না ওর দিকে আছে, তো দেখো এখানে সেটা কিন্তু একটু অন্যরকম হতেই পারে, ঠিক আছে, কারণ আমি তো এখানে জেন্ডার বিচার করছি না, বা আমি একেবারে এটা তোমার পার্সোনাল প্রেডিকশান নয়, এটা জেনারেল প্রেডিকশান, তো কিছু কিন্তু এদিক ওদিক অবশ্যই হবে, সেটা তোমার তুমি যতটা তোমার সঙ্গে রেজোনেট করছে তুমি ততটাই রাখো। তো এখানে কিন্তু ওনার মনের মধ্যে চলছে তুমি যেন অন্য কারো, বুঝতে পেরেছো, তুমি অন্য কারো সম্পদ। তো সেই জায়গা থেকেই উনি চিন্তা করছে আমি কি তোমাকে পেতে পারবো, মনের মধ্যে একটা মানে সেই মানে যেন মানে তার যেন মনে হচ্ছে যেন আমি যেন মানে একটা জায়গায় কোথাও ফেঁসে গেছি, না পারছি তোমায় পেতে, না পারছি তোমার থেকে মানে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতে বা মানে জোর করে দূরে সরিয়ে দিতে, ব্যাপারটা বুঝতে পারছো, জোর করে দূরে সরিয়ে দিতেও পারছে না, কারণ তোমার প্রতি তার কিন্তু যথেষ্ট একটা ফিলিংস তৈরি হয়ে গেছে এবং সেই জায়গা থেকেই সে কিন্তু সে কিন্তু চাইছে তুমি যদি অন্য কারো হও বা সেও যদি অন্য কারো হয়, সে কিন্তু চাইছে এই ম্যারেডটা, সে কিন্তু চাইছে না, মানে সে চাইছে তোমার সাথে তার ম্যারেজ হোক, বুঝতে পেরেছো? দুটো ম্যারেজের কার্ড এসে গেছে, দেখো এখানে queen of pentacles and king of cups, এখানে দেখাচ্ছে টেন অফ কাপস, মানে তুমি অন্য কারো, এবং সেখান থেকেই উনি কিন্তু তোমাকে পেতে চাইছে, তোমার সঙ্গে ম্যারেজ চাইছে, এবং কোথাও যেন তার মনের মধ্যে আজকে চলছে যে তুমি আমারই, আমি জানি তুমি আমারই, তুমি আগের জন্মেও আমার ছিলে, তুমি এ জন্মেও আমার, বুঝতে পেরেছো? তার মনের মধ্যে যে কেন জানি না আজকে এই জায়গাটা চলছে যে তুমি আগের জন্মেও আমার ছিলে, এ জন্মেও আমার, তো তুমি অন্য কারো হতেই পারো না, তোমাকে আমার কাছে ফিরতেই হবে, তুমি আমার, শুধুমাত্র তুমি আমার। ওনার মনের মধ্যে কিন্তু আজকে এই জিনিসটা চলছে এবং উনি মানে মাঝে মাঝে কিন্তু এই যে তুমি অন্য কারো বা তোমার জীবনে হয়তো কোনো কমিটেড রিলেশনশিপ আছে বা তুমি তুমি তোমার বিয়ে হয়ে গেছে, এই জিনিসটা নিয়ে না মানে ভাবতে ভাবতে উনি বড্ড বেশি মাঝে মাঝে রুড হয়ে যাচ্ছেন, বড্ড বেশি অভিমান মানে মনের মধ্যে এতটা জমে যাচ্ছে যে সে তার চারিপাশ চারিপাশটা একটা কঠিন আবরণে যেন ঢেকে ফেলছে। আজকে সকালেও কিন্তু সেই নিয়েই বারবার করে ভাবছে যে আমি আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি তো কিছুই পেলাম না, আমি শুধু মনটা দিয়ে যেন কষ্টকে কিনে নিয়ে ঘরে এসেছি। হুম, উনি কিন্তু ভীষণভাবে মানে এই সিচুয়েশনটাতে যেন উনি ভাবছেন যে আমি যেন আমি যেন পিষে যাচ্ছি, তুমি ভালোই আছো, পিসছি আমি, কষ্ট পাচ্ছি আমি, বুঝতে পেরেছো? উনি কিন্তু দেখো আজ আজ হয়তো তুমিও কষ্ট পাচ্ছ, কিন্তু উনি ভাবছে যে তুমি খুব ভালো আছো আর কষ্ট পাচ্ছে উনি। তো কোথাও যেন আমার এটাই চ্যানেল হচ্ছে যে তোমাদের যে কষ্টটা সেটা কিন্তু মানে দুজনেরই একইভাবে চলছে, তোমারও যেমন কষ্ট চলছে ওনারও কষ্ট চলছে, এবং উনি ভাবছে তোমার থেকে উনি বেশি কষ্টে আছে, বুঝতে পেরেছো? তো এখানে তোমার বা এটা হতেও পারে যে ওনার কোনো ম্যারেজ লাইফ থাকতেই পারে, এখানে কেউ না কেউ একজন ম্যারিড, সেটা কিন্তু বারবার উঠে আসছে, একদম ম্যারেজের কার্ড এসে গেছে, যে কেউ একজন ম্যারিড। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে আজকে কিন্তু একদম এক্সট্রা ম্যারিটালটা ভীষণভাবে উঠে আসছে। তবে সবাই এত মানুষ দেখছো সবার জন্য যে এক্সট্রা ম্যারিটাল তা নয়, কিন্তু এক্সট্রা ম্যারিটাল হওয়ার চান্সেসটা প্রচণ্ড প্রচণ্ড বেশি। এবং তোমার মানুষ কিন্তু ভীষণ পজেসিভ হয়ে যাচ্ছে, কারণ তোমাকে হয়তো মানে কখনো তোমাকে অন্য কারোর সাথে মানে যার যার সঙ্গে তুমি ম্যারিড বা তোমার যদি অন্য কোনো রিলেশনশিপ থাকে, তো তোমার সঙ্গে যদি তাকে মানে খুব হ্যাপি দেখে, তাহলে কিন্তু উনি খুব বেশি জেলাস হয়ে পড়ছেন। মনের মধ্যে একটা পজেসিভ নেচার তৈরি হয়ে যাচ্ছে যে তুমি তো ভালোই আছো, তুমি তো আনন্দেই আছো, তুমি তো তোমার ম্যারেজ লাইফটাকে এনজয় করছো, মানে এই রকম একটা পজেসিভনেস কিন্তু ওনার মধ্যে চলছে। এবং উনি কিন্তু কোনোভাবেই তোমাকে অন্য কারোর সঙ্গে ঠিক কিন্তু মানে মেনে নিতে পারছে না, মেনে নিতে পারছে না। এবং সেখান থেকেই না উনি কিছুটা একটু দূরত্ব বজায় রাখছে তোমার থেকে। উনি না ভাবছে যে আমি মানে তুমি মানে তুমি যদি মানে কোনো ধরো তোমার কোনো পিকচার আপলোড করলে, তোমার মানে তোমার যদি কোনো হাজব্যান্ড বা ওয়াইফ থাকে তার সঙ্গে যদি কোনো পিকচার আপলোড করলে, তো সেখান থেকে কিন্তু উনি ভীষণ জেলাস হয়ে পড়েন, কষ্ট পান। তো সেখান থেকে কিন্তু উনি ভাবছেন বারবার করে যে আমি দেখবই না, আমি ছবি আমি তোমার তোমার তোমাকে ফলোই আর করবো না, আমি দেখবই না, তোমার কোনো পোস্টই আর দেখবো না। তো এই রকম তার মধ্যে চলছে। এবং নিজেকে উনি ভাবছে না আমাকে না অনেকটা পাল্টে ফেলতে হবে নিজেকে, আমাকে নিজেকে বার করে আনতে হবে ওখান থেকে। মানে উনি কোথাও তোমাকে প্রচণ্ডই কিন্তু তোমার প্রতি একটা ফিলিংস গ্রো করেছে, বাট উনি বুঝে উঠতে পারছে না যে এই ফিলিংসটা এই ফিলিংসটা ঈশ্বর কতটা তার উপরে মানে একটা জাস্টিস দেবে উনি বুঝতে পারছে না, এবং কতটা জাজমেন্টটা ঠিক হবে উনি সেটাও বুঝতে পারছে না। কিন্তু ওনার মধ্যে এটা চলছে। এখানে অনেকের জন্য কিন্তু টুইন ফ্লেম জার্নি আছে। উনি উনি ওনার মনে কিন্তু আজকে বারবার ইনটিউশন আসছে যে তোমার সঙ্গে রিলেশন আগের জন্মেও আমার ছিল, এ জন্মেও আমি তোমাকে পেয়েছি, কিন্তু আমি পুরোপুরিভাবে পেতে পারছি না, আমি কবে তোমাকে পুরোপুরিভাবে পাবো। দেখো উনি তোমাকে টেন অফ প্যান্টিকালস, উনি তোমাকে ম্যারেজ করতে চাইছে। উনি চাইছে বারবার করে তোমার আমার একটা ফ্যামিলি হোক, তোমার আমার ফ্যামিলি হোক, তুমি আমি ভালো থাকবো, তুমি আমি আনন্দে থাকবো। তো উনি তোমার সাথে একটা সুন্দর রিলেশন চাইছে, সুন্দরভাবে সম্পর্কটা ম্যারেজের দিকে এগিয়ে যাক চাইছে। এবং উনি ভীষণভাবে আজকে পজেসিভ হয়ে উঠছে, তার মনটা যেন কিছুতেই তোমাকে অন্য কারোর সঙ্গে মেনে নিতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে উনি। ওনাকে উনি হয়তো মানে কোনো না কোনো আজকে সকালে হয়তো তোমাকে দেখেছে কোথাও যে তুমি অন্য কারোর সঙ্গে হয়তো ছবি দেখেছে, সেটাতে উনি খুব পজেসিভ হয়ে উঠছে, ওনার ভালো লাগছে না একদম দেখে। এবং তিনি হয়তো তোমার সঙ্গে আজকে এটাও হতে পারে উনি তোমার সঙ্গে খুব রুড কোনো বিহেভিয়ার করলো, এরকমও কিন্তু হতে পারে। তোমার সঙ্গে কথা বললো কিন্তু হয়তো দেখলে যে তোমার সঙ্গে বিহেভিয়ারটা একটু অন্য রকমের করলো, আসলেই কিন্তু এই পজেসিভ ব্যাপার থেকে, রাগ থেকে করতে পারে, ঠিক আছে? কারণ মানে একটা মানে কি বলবো বহিঃপ্রকাশ, ওনার ভিতরে যেটা চলছে সেটা তো পুরোপুরি বলতে পারছে না, তো সেটা রাগ হয়ে বেরিয়ে আসা, তো তার একটা বহিঃপ্রকাশ কিন্তু এখানে চলতে পারে, বুঝতে পেরেছো? তো আজকে কিন্তু ওনার মনটা কিন্তু একটু অন্য রকমভাবেই কিন্তু খারাপ, বুঝতে পেরেছো? যেন একটা কষ্ট যেন তাকে তার মনের মধ্যে বিঁধছে, বারবার করে একটা কষ্ট বিঁধছে, অ্যান্ড সেটা তিনি কাউকে বলতেও পারছে না, বিশেষ করে তোমাকে যে বলতে পারছে না, এটা হচ্ছে তার কাছে বড় কষ্ট। উনি তোমাকে আসলেই বলতে চাইছে যে আমি চাই তোমার আমার ম্যারেজ হোক, সেটা তুমি কারোর সঙ্গে ম্যারেড হও বা উনি কারোর সঙ্গে অন্য কারোর সঙ্গে ম্যারেড ম্যারেজ হয়ে থাকুক না কেন, উনি চাইছে তোমার সঙ্গে ওনার ম্যারেজটা হোক, বুঝতে পেরেছো? কিন্তু সেখান থেকে দেখছে আমি তো মানে সবটাই যেন মানে দেখতে পাচ্ছি যেন মানে এটা হবে কি হবে না, এটার ওপরে তার ভীষণ একটা সন্দেহ আজকে চলছে। এবং সেখান থেকে উনি দেখছে যে তুমি হয়তো খুব ভালো আছো, আনন্দে আছো, তোমার মধ্যে সেই মানে ওনার মধ্যে যেটা চলছে তোমার মধ্যে উনি কোথাও যেন মিসিং, তো সেই জন্যে উনি আরও আজকে কিন্তু কষ্ট পাচ্ছে। তো আমি দেখব তাহলে যে উনি যেটা চাইছেন, উনি যেটা চাইছে সেটা ইউনিভার্স তোমাদের কতটা দিতে চলেছে। তোমার আর ওনার সত্যিই কি ম্যারেজটা হবে? সত্যিই কি তোমাদের মিলন হবে?
যেদিকেই থার্ড পার্টি থাকুক না কেন সেটা সরে গিয়ে তোমাদের ম্যারেজটা কি হবে, ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি চাইছে, তোমাদের ম্যারেজটা কি হবে, তোমাদের ম্যারেজটা কি হবে? দেখি ওয়ান কার্ডে দে, ওয়ান কার্ডই চ্যানেল হলো, দেখি। ওয়াও, দেখো six of water and and page card এসে গেছে, পেজ অফ ফায়ার। একদম বন্ধুরা তোমাদের ম্যারেজটা হওয়ার, এবং অনেকের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি সম্পর্কটা ঠিক ম্যারেজের দিকে যাওয়ার মতো নয়, কিন্তু এখানে অনেকের জন্য লিভিং লিভ ইন ক্রিয়েট হওয়া, এবং আমি যদি বলতে পারি অল ওভার মিলন আসতে চলেছে এই মানুষটার সঙ্গেই। সম্পর্কটা খুব একটা সুন্দরভাবে বুস্ট হতে চলেছে, সুন্দরভাবে যেন একটা শুরু, আবার যেন একটা নতুন শুরুর গল্প, যেন শুরুই হয়নি সম্পর্কটা। এখানে বলতে চাইছে ইউনিভার্স সম্পর্কটা এখনো ঠিকভাবে তো শুরুই হয়নি, তো শুরু আসছে, একটু অপেক্ষা করো, শুরু আসছে সম্পর্কটা। তোমাদের মধ্যে যে সম্পর্কটা কোথাও মিসিং হয়ে যাচ্ছিল, তোমার মানুষটার মনে সেটাই চলছে যে আমি কি তোমাকে পাবো, সেই জায়গাটা ফুলফিলমেন্ট আসতে চলেছে। এবং তোমার মানুষটাও কিন্তু মানে খুব খুব একটা মানে তোমার মানে ওনার মনের দিক থেকে তোমাকে প্রচুর একটা অ্যাকসেপ্টেন্স আসছে, এবং উনি খুব সাদরে সাদরে গ্রহণ করতে চলেছেন উনি তোমাকে। তো তোমাদের মধ্যে সত্যি প্রচুর মানুষের মধ্যে এখানে ম্যারেজ ক্রিয়েট হতে চলেছে। প্রচুর মানুষ তোমরা দেখো এখানে ম্যারেজ হচ্ছে, দেখতে পাচ্ছ দুজনে কি সুন্দর পাশাপাশি দাঁড়িয়ে আছো আর এঞ্জেল ব্লেস করছে, এবং সত্যি এঞ্জেল তোমাদের ব্লেস করছে বলেই কিন্তু সম্পর্কটা বিয়ের দিকে এগোচ্ছে। এবং খুব সুন্দর একটা, শুধু বিয়ে নয়, আমি এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে তোমাদের মাঝে। এবং হতে পারে এই মানুষটার সঙ্গে তোমার থেকে ছোট থেকে কোনো পরিচিতি, ছোট থেকে কোনো বন্ধুত্ব, ছোট থেকে কোনো রিলেশনশিপ, বা ছোট থেকে কোনো পরিচিতি এরকমও হতে পারে, বা মানে বহু বছরের কথাটাই হচ্ছে আসলে তোমার সঙ্গে ওনার বহু বছরের একটা যোগাযোগ। তো সেই জায়গা থেকে এই মানুষটা আবারও তোমার জীবনে নতুন করে এন্ট্রি নিতে চলেছে, নতুন করে সম্পর্কটা শুরু হচ্ছে, নতুন করে একটা গল্প গাথা শুরু হচ্ছে, একটা লাভ স্টোরি বিগিন হতে চলেছে এবং প্রচুর মানুষের জন্য এখানে ম্যারেজ ক্রিয়েট হবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।